মোটর সাইকেল দিয়ে মাথার মধ্যে করে আড়ি নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই আছেন আজকে।
আমাদের এই কাকাটা খুব রসিক প্রিয়। ব্যস্ত আছি, 20 শতক জমি, 50 জন মানুষ, ধান কাটতেছি, তিনজন দায়িত্বে আছে বান্দা।
আর শহীদ একটু বিপদে পড়ছে তো আর রসিক প্রিয় মানুষ।
হ্যাঁ।
সবসময় মানুষ খাওয়াতে ভালোবাসে, ওই যে বাজার করতে চলে গেছে।
তো এটাই হচ্ছে আমাদের গ্রাম। দেখুন, আমাদের গ্রামের মানুষগুলো এখনো কতটা মানে ঐক্যবদ্ধ আছে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন একটা ক্ষেতে কতগুলো মানুষ, মাত্র জমি হলো 23 শতক জমি। 23 শতক জমিতে দেখেন কতগুলা কামলা, প্রায় 50 জন পার হবে কামলা। তো এগুলোর এখন একটা করে ইন্টারভিউ নিব আমি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তা ভাই, আপনারা যে ধান কাটতে আসেন, কিসের বিনিময়ে ধান কাটতে আসেন আজকে?
আমাদের এই কাকাটা খুব রসিক প্রিয়।
ও।
বুঝছেন?
হ্যাঁ।
তো ধান কাটতেছে, কোথায় কত কামলা পাই না, তো উনি আমার লোকজনকে খাওয়াতে খুব ভালোবাসে।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝছেন?
হ্যাঁ।
ওই সুবাদে আমরা এই যে কতিপয় দুষ্ট পোলাপাইন সবাই মিলে, 20 শতক ক্ষেত, 50 জন লোক আইসে কাজটা শেষ করে দিতে আসে।
মানে হ্যাঁ, হ্যাঁ। ও।
যেহেতু তিনি খাওয়াইতে ভালোবাসেন লোকজনকে, ওই জন্য আমরা সামান্য একটু কাজের বিনিময়ে আমাদের তৃপ্তির জন্য কাজ করতেছি।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো আরো কামলা রয়েছে, তাদের কাছ থেকে আমি কিছু করে ইন্টারভিউ নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ব্যস্ত আছি, 20 শতক জমি, 50 জন মানুষ, ধান কাটতেছি, তিনজন দায়িত্বে আছে বান্দার, আড়ি বান্দার, আমি সালাম ভাই আর ইয়া বাচ্চু কাহা।
ও।
আচ্ছা, ব্যস্ত, ক্যামেরা সরান ভাই।
ও আচ্ছা, তো আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা গাইস, দেখেন মানুষের অভাব নাই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
কাকা, এতগুলো মানুষ পাইলেন কই আপনারা?
এগুলা আমাদের একটা টিম আছে আমাদের গ্রামে।
ও, আপনাদের
মানে প্রতি বছরে এই টিমটা আমাদের ব্যবহার হয়।
ও, প্রতি বছর হ্যাঁ, হ্যাঁ।
যারা একটু বিপদে পড়ে, তাদেরকে আমরা ধান কাটে দেই।
ও।
আর শহীদ একটু বিপদে পড়ছে তো আর রসিক প্রিয় মানুষ।
হ্যাঁ।
সবসময় মানুষ খাওয়াতে ভালোবাসে, ওই যে বাজার করতে চলে গেছে মোটরসাইকেল নিয়ে।
মানে সবগুলো মানুষই কি খিলাবে?
হ্যাঁ, খাওয়াবে, তাও এক পোয়া করে মাংস দিবে।
ও, মন তো অনেক বড়। এ লোকের মন।
আমরা মাউন কামলা দেই না, মাউন কামলা দিয়ে যদি ওর মান যায়, যদি ফালাবার না পাই তো মাউন কামলা আমরা দেই না।
ও, আচ্ছা, ঠিক আছে।
আমার গ্রামের মানুষ এইরকম জোর।
শহীদ আমার চাচা।
হ্যাঁ।
উনি আসলে জনসেবক।
হ্যাঁ।
মানুষকে খাওয়াইতে আসলেও খুব ভালোবাসে। আর এই লোকগুলো কাজ করতেছে, উনি বলে না, উনি শুধু বলছে যে আমার ধান কাটা লাগবে। মানুষগুলো আসলে খাওয়ার জন্য করতেছে না, ওনাকে ভালোবাসে বিধায় মানুষগুলো ধান কাটতেছে।
ও, তার মানে অনেক জনপ্রিয় মানুষ সে।
অনেক জনপ্রিয় মানুষ।
সবারই ভালো কাজ কাম করে দেয়।
আসলে উনি ওনার শাশুড়িটা খুব ভালো।
তো গাইস, আপনারা বুঝতেই পারছেন কিরকম মানুষ, মানুষের কোনো ই নাই, অভাব নাই। দেখেন মানুষের অভাব নাই, আপনারা দেখতে পাচ্ছেন। যে লোক জীবনে কাজ করে না সেই লোক আজকে কাম করতে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ২০ শতক জমিনে প্রায় ৫০ জনের মতো মানুষ এখানে কাজ করতে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কি অবস্থা এখন।
এইভাবে থুয়ে না, আসামালে এইভাবে থুয়ে না, বাংলা সমস্যা।
আচ্ছা, আমি দুইটা কথা বলবো। এই
তো গাইস, যে আপনি এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এই লোক জীবনে কাজ করে নাই, এই লোক জীবনে কাজ করে নাই, হ্যাঁ, এই লোক কাজ করছে।
এই লোকটা কাজ করছে, এই লোকটা, ওই লোকটা। মাগুন কামলা দিছি আমরা।
মাগুন কামলা, আচ্ছা হোক।
আমি কথা কই দিবে।
হ্যাঁ বলেন চাচা, কি বলবেন বলেন।
কথা হইলো কি, মানে শহীদ কামলা পায় না, বুঝছেন?
হ্যাঁ।
টেহার কামলা পায় না, পরে আঙ্গুর মোহরিক ধরছে আর ওই যে বাসুক ধরছে।
হ্যাঁ হ্যাঁ।
পরে এই দুজনের ডাকে আমরা আসছি।
হ্যাঁ।
এদের কাছে ইয়ে কইছে, শহীদ কইছে যে আমি কামলা পাই না, আমি যদি একটা গরু জব করার লাগে তা গরু জব করমু, কিন্তু তা মাউন কামলা রেখে দাও।
অনেক হৃদয় বড় তার।
হ্যাঁ, পরে এই গরু জব করার কথা শুনে পরে আমরা সবাই আইছি, বুঝছো?
হ্যাঁ।
আর শোনো, এখন যদি সে যদি গরু জব না করে, তা আমরা ওই সালামের এবং বাসুর মহাবতে আমরা এবি কেটে দিমু, এবি কেটে দিমু।
হ্যাঁ, হ্যাঁ ও
ওই আড়িতে বাঁধুন আল্লাহ হুজুর, আড়িতে বাঁধুন।
তো দেখতে পাচ্ছেন এলাকার সব মানুষই প্রায় চলে এসেছে। এই পাশে দেখেন মানুষের জায়গা হচ্ছে না বলে দেখেন ওই যে ওই পাশে দেখেন, ওই পাশে আবার লাইন ধরছে তারা। মানুষের অভাব নাই, আপনারা দেখতে পাচ্ছেন গাইস। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন আমাদের জনপ্রিয় YouTuber Imran BD voice, Mohammad Mirza, এপাশে রয়েছে মহিদুল ইসলাম মিলন, এপাশে রয়েছে মোহাম্মদ মনির ইসলাম। এগুলো হচ্ছে আমাদের গ্রামের ইউটিউবার। ইমরান তাহির বিডি ভয়েস, জনপ্রিয় ইউটিউবার। এদিকে একটু সাড়া দেন ভাইয়া।
তো বন্ধুরা কেমন আছেন সবাই? লাইভে নাকি?
না না না, Video video.
লাইভে? তো এটাই হচ্ছে আমাদের গ্রাম। দেখুন আমাদের গ্রামের মানুষগুলো এখনো কতটা মানে ঐক্যবদ্ধ আছে। এক ডাকে দেখুন প্রায় ১০০-১৫০ মানুষ আসছে এই যে এখানে ধান কাটার জন্য। প্রায় ৭ দিন থেকে বৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু ধান কাটার জন্য এই তেমন লোক পাওয়া যাচ্ছিল না। তো এখানে বলছে সবাই যে তোমার ধান এই যে পুরা এরিয়ার মধ্যে, পুরা মাঠের মধ্যে এখানে শুধু এই জমিটাই আছে, আর সবাই মিলে এটা হেল্প করছে। আর এর জন্য কিন্তু সবাইকে খাওয়ানো হবে সন্ধ্যার সময়।
ও তো ধন্যবাদ ভাই,
তো অত্যন্ত অ্যামাজিং এবং মুগ্ধকর একটা দৃশ্য দেখুন আমাদের এই যে গ্রামটাতে।
ধন্যবাদ ভাই আপনাকে। তো আপনারা বুঝতেই পারছেন ওই যে লোকগুলো দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে শেষ সীমানা, ওই পর্যন্তই। তো আপনারা বুঝতেই পারছেন কীরকম মানুষ হয়েছে, মানুষের অভাব নাই।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মোটর সাইকেল দিয়ে মাথার মধ্যে করে আড়ি নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই মাগুন কামলা এগুলো, সেই মাগুন কামলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মোটর সাইকেল দিয়ে মাথায় করে আড়ি নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারলেন।